tomi এখন সিম গাছের মাচার নিচে শুয়ে রয়েছে। tomi, বাড়ি যাবি না? বাড়ি বাড়ি যাবি না? নিজের পা কামড়াচ্ছিস tomi? আয় tomi, আয়, আমি গেলাম। ওই যে আসছে। ও আমারে ছাড়া কিছুই বুঝতেছে না। ভালো পানি দিয়ে পচা পানি খাচ্ছ? খাও, যখন খাইতে ইচ্ছা করছে খাও। আসসালামু আলাইকুম। ওর নাম হচ্ছে tomi। ওর মা হচ্ছে গত 2 দিন আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায় এবং ও দেখলাম যে খুব কান্নাকাটি করছিল। ওরে আর রেখে আসতে পারলাম না, সাথে নিয়েই আসলাম। যদিও আমরা অনেক মাওলানার কাছে বা বিভিন্ন ওয়াজ মাহফিলে শুনছি যে কুকুর পোষা ঠিক না বা কুকুর কেউ পোষে না, ইসলামে এটা জায়েজ না, কুকুর নাপাক। তো এই কথা শোনার পরে আমি আসলে কখনো কুকুর পুষবো এরকম চিন্তাধারা মাথায় আমার ছিল না। যেহেতু একটা ইনসিডেন্ট ঘটে গিয়েছে, তো আমি আর ওরে রেখে আসতে পারলাম না, অনেক কান্নাকাটি করছিল। যদি মানুষ হইতো তাহলে কি ওখানে রেখে আসা সম্ভব হইতো? আসলে কেউ আসতে পারতো না, যেহেতু ছোট। আর সব কিছুর ক্ষেত্রেই শুধু মানুষ না, সমস্ত পশু প্রাণী তাদের কিন্তু সন্তানের প্রতি মায়া, বাবা মার প্রতি সন্তানের মায়া, এটা একটা কাজ করে। এটা হচ্ছে আল্লাহর একটা বিশেষ রহমত, আমি যেটা বলবো বিশেষ মায়া, মায়া মমতা। সন্তান বাবা মার জন্যে, বাবা মার সন্তানের জন্যে একটা মহাব্বত অন্তর থেকে সৃষ্টি হয়ে গেছে। শুধুমাত্র এই কথা চিন্তা করেই আমি ওরে বাড়িতে নিয়ে আসলাম। তো 2 দিনে ও প্রায় 1 কেজি দুধ খেয়ে ফেলেছে। সবাই তো আর মেনে নিতে পারে না, বাড়ির ফ্যামিলির মানুষ অনেকেই রাজি, আবার অনেকেই রাজি না। তো এই 2 দিনে ও হচ্ছে আমার ছাড়া কিছুই বুঝতেছে না, মানে যেখানেই যাচ্ছি ও আমার সাথে সাথে। শুধু বাইক নিয়ে গেলে তাও যেতে যাচ্ছে, ধমক দিয়ে পাঠিয়ে দিচ্ছি।
তারপরে হচ্ছে বাড়ির ভিতরে ঢুকছে, কিন্তু হেঁটে গেলে ও আমার সাথেই যাচ্ছে। কাল প্রায় হাফ কিলোমিটার আপ ডাউন করা হয়েছে, ও আমার সাথে সাথে গেছে, আবার আসছে। তো এই কারণে আমি ওরে এখন পারছি না দিয়ে আসতে। আর যেহেতু ও ছোটো, এখন একা চলার ক্ষমতা কিন্তু ওর নাই, তাতে করে অন্য অন্য কুকুর যারা আছে তারা কিন্তু কামড় দেবে, কামড় দিয়ে ক্ষত করে ফেলবে, রক্তাক্ত করে ফেলবে। সো এই কারণে আমি আর দিয়ে আসতেও তেমন মন চাচ্ছে না। ভাবলাম যে অবুলা প্রাণী, আর কুকুর কিন্তু একমাত্র বিশ্বাসী প্রাণী, মানুষ কিন্তু বিশ্বাসী না। মানুষ বিশ্বাসঘাতকতা করে, কুকুর কখনো করে না। কারণ কুকুর যতটুকু খায় ততটুকুর মূল্য কিন্তু দেয়। ওর আমি এই যে 2 দিন খাওয়াচ্ছি, দুধ বিস্কুট এসবগুলো খাওয়াইছি, ও যেমন এই 2 দিনে আমার ছাড়া কিচ্ছু বুঝতেছে না। যেখানেই যাচ্ছি আমার পিছ পিছ যাচ্ছে, এবং খাবার যেহেতু আমি দিচ্ছি, এই যে মানে সে ধরে নিয়েছে যে এই লোকটা আমার খাবার দিচ্ছে আর এর কথা আমার শুনতে হবে। রাতে তাও ওর যে জায়গা আছে সেখানে রেখে আসছি, কিন্তু আমার সাথে যেতে যাচ্ছে, মানে রুমে। তো রুমে তো নিয়ে যাওয়া সম্ভব না, কারণ হ্যাঁ চাইলেও তো নিয়ে যাওয়া যায় না। তো বাইরেই একটু ধমক টমক দিয়ে রাখতে হচ্ছে, থাকছে। তো সবাই তো আর পছন্দ করে না ফ্যামিলির ভিতরে। দেখা যাচ্ছে একজন বলল যে ঠিক আছে, আরেকজন বলল কুকুর পোষা একটা ঝামেলা। তো সব মিলায়ে টমিরে নিয়ে একটু সমস্যার ভিতরে আছি, কিছু করার নেই, যেহেতু ছোট আর এতিম। সো মানে চাইলেও আমি এখন ফেলে দিয়ে আসতে পারছি না, হ্যাঁ, কারণ মানুষ হইলে তার ফেলে দিয়ে আসা সম্ভব হতো না। যাই হোক, টমি থাক আমার কাছে, আমরা তো খাই, তো সেই হিসাবে ওরও ওখান থেকে অল্প হয়ে যাবে। আর ও যদি কথা শোনে, শুনলাম যে কুকুর হচ্ছে একমাত্র প্রাণী যে কিনা মানুষের কথা বোঝে এবং মানুষের যেটা খায় সেই খাওয়ার ঋণ পরিশোধ করে এবং বেইমানি করে না কখনো, একমাত্র এই কুকুর প্রাণী, এই প্রাণীটি। মানুষ কিন্তু বিশ্বাসী না, কিন্তু কুকুর বিশ্বাসী হয়। তো দেখি টমি কতদিন আমার কাছে থাকে। যদি থাকে তাহলে রেখে দিলাম, কারণ বাড়ির সিকিউরিটির জন্য তো লাগে, তাই না? রাত্রে যখন সবাই ঘুমায় থাকে তখন তো কুকুর জেগে থাকে, কুকুর বাড়ি পাহারা দেয়। আর তাছাড়াও অনেক সময় অচেনা মানুষ বাড়িতে এসে কোনো কিছু নিয়ে টিয়ে যায়, এরকম আমরা ঘটনা শুনেছি, দেখেছি। তো তার জন্য তো সিকিউরিটি হিসাবে লাগে। তো এই মূলত ছিল ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।